আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শারিফের হচ্ছে গিয়ে গরম লাগতেছে, শারিফ এখানে বসে বসে টিভি দেখতেছে। এখন বাজে হলো কয়টা? 10টা বাজে। তো এই সকাল সকাল ওরা এসে শুরু করে দেয় টিভি দেখা। বাসা মোটামুটি ফাঁকা, এখানে শুধু
চিন্তা করে দিয়া।
তো এখানে হচ্ছে ভাইয়া, সরি মা আর ভাবি হচ্ছে গিয়া গল্প করতেছে। ভাইয়ারা নিয়ে হচ্ছে হাসপাতালে গেছে না,
হ্যাঁ,
হুম।
ব্লাড টেস্ট করবে, দেখবে কতটুকু আছে।
ব্লাড টেস্ট করাইছি না, মানে ডাক্তারের পারমিশন লাগে, পারমিশন ছাড়া ব্লাড দেয় না।
আচ্ছা,
যে ডাক্তার দেখাইতেছি না, পারমিশন লিখে দিলে ব্লাড দেওয়া শেষ হইলে তারপরে অপারেশন করাবো।
বাজার কি লাগবো?
ওই যে গরুর গোস,
জানে বাজার কি লাগবে আমি জানি না। আমি কি রান্ধি? রান্ধি।
কি লাগবো?
ওই যে কইলা গরুর
গরুর গোস। ওকে, যে আমার টা দিছে যদিও গরুর গোসের। আর কি
আর এমনি বাজে বুঝলে
ভাজি? কি ভাজি?
শাক লিয়ে আইবেন, মাই শাক লিয়ে, কলমি শাক, কলমি শাক লিয়ে আইবেন।
চিন্তা করতে করতে বাঁচতেছে না। কলমি শাক,
হ্যাঁ,
চিকন চিকন রান্ধি, মোড়া রান্ধি আলাদা দিয়ে
চিকন চিকন পাতা যেগুলা ওগুলা চিকন পাতা এলে চিকন নিব।
হ্যাঁ,
চিকন চিকন পাতা না?
হ্যাঁ,
ওকে, কলমি শাকই তো। আর কিছু?
আর গোস কই আনবেন? সিনার গোস না?
তাই আনবো না সিনার।
ঠিক আছে, পরে আবার
একটার গোস হইলেই হয়।
না, তারপর তেল দেওয়া থাকে, একটার মধ্যে আড্ডি দেওয়া থাকে,
দেখে আনতে।
ঠিক আছে,
সিনার গোছেই ভালো।
বাজারে তো ঢুকে গেলাম। কত চাচা? হ্যাঁ, 800। এটা কতটুকু আছে? দেন এটা দেন। ইয়া, বিরিয়ানির মধ্যে হবে। হ্যাঁ, ছোট ছোট পিস করে দিবেন। সালাম আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে যে করলা দিবেন 1 কেজি, ভালো দেখে দিয়ে না।
আলম ভাই, আগে টাকা লিয়ে যান, চা বাড়ায় নিয়ে।
টাকা দিছে 50 টাকা, চা তো আপনারা খান না লেগে আপনাকে দেই না।
না, চা বাড়ায় নিয়ে।
কলমি শাক
লাগলে টাকা নিয়ে যান,
একটা, দুইটা।
লাগলে টাকা নিয়ে আসেন, চা বাড়ায় আনবেন।
এই কি নর্মালি কথা কইতেছে না চেতে রইছে?
লাগে টাকা লিয়ে যান, এই মেয়ে টাকা তো চা খাই না।
এই দেন ভাই আপাতত। আমাদের মাছ বাজারের অবস্থা একটু ভয়াবহ। আরে বা, সকালে তো অনেক মানুষ আসে। সালাম আলাইকুম চাচা। হ্যাঁ চাচা, ইলিশ মাছ
ইলিশ কেজি এটা 900, এটা কেজি 1100, যেটা ভালো লাগে। এটা কেজি 1200। ভাই ওটি লন দেশি মাছ, অন্য ছাড়া। কত বলে চাই না নিলে
এটা এক কেজি কয়টা হইব? দুইটা তো এক কেজি হইব। চাচা দুইটা ভালো দেখে দেন তো, ভালো দেখে দিবেন ভাই, আমি চিনি না কিন্তু।
1140 টাকা দুইটা, 1140।
কত মুরগি? কম? সেম সব দোকানে একই? এ হচ্ছে অবস্থা না? একটা দেন 1.5 কেজির মধ্যে। হ্যাঁ দেন দেন।
দুই বিড়ে পান নিয়ে বলে আটা লাগে এক বছর করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, পোয়াবিরা পান দেন ভালোটা, আর 100 গ্রাম সুপারি দিয়ে না,
এদিকে না, এদিকে হ্যাঁ, পরে পরে এদিকে আইন নিয়ে।
আর হচ্ছে 100 গ্রাম সুপারি। পুরান পান দিচ্ছেন না?
25 টাকা না? হ্যাঁ, 25 টাকা না?
ভালো হইব না?
দুইটা।
ভালো হইব না?
পান তো নেই।
সুপারি যেটা। হ্যাঁ
নতুন হইলো পান জাল না,
আচ্ছা কি বললেন?
পান জাল না তো, রাজশাহীর পান সবসময় মিষ্টি লাগে। লোকে লিখিয়া স্বাদ একটু বেশি লাগে।
ও মা কই?
এদিকে আয়।
বাবা দাঁত ব্যথা করে, ওই তো দাঁতে একটা ময়লা, আমি এটা কোথায় ভার করি?
দাঁত পোকে খাইয়া ওইটার এদিন ওইটা আনছে,
কার কার দাঁত খাইছে বকে? কই দেখি কোথায়?
ব্যথা করতেছে,
হুম,
উপর দেখাইছে নিচের দেখাইছে।
আরো খাও চকলেট,
আর ওই যে খাইছে না মিমি,
আরো খাইবা চকলেট, আরো খাইবা
মিমি খাইছে, এখন ওই যে ব্যথা করে ভিতরে
চকলেট? খাইলে এমনই হয়, চকলেট খাইতে হবে না।
দেহে এদিকে দেহে
ওকে
এই যে
এত বড় না,
ব্যথা পাইব।
এত বড় তাই, ওই যে ছোটটা না, এত বড় তাই না
ইস,
এত নামস কে?
আরো মজা পাইতেছে না।
সর তুই সর, দেহ দেহ দে হাত।
ময়লা, কি অবস্থা তোমার? হ্যাঁ ঠিক আছে।
আম দিয়া
বড় ভাই
আম দিয়ে আম
আরেকজনের মোবাইল, আল্লাহ দিয়ে তো দিয়ে আসে যাও।
দাদা দিয়ে আঙ্কেল মোবাইল দিয়ে আস্তে আস্তে আস্তে।
Thank you.
ওই যে মোবাইল দিয়ে দাও, তোমার আঙ্কেলকে দিয়ে দাও। কি যে অবস্থা, কি যে শুরু করছে।
লুচি কি মুগলাইয়ের পরে চাচা? মুগলাইয়ের পরে। তো Mim হচ্ছে গিয়ে কল করছিল, ও হচ্ছে সন্ধ্যার নাস্তা খাবে, তার জন্য হচ্ছে লুচি নিয়ে যাচ্ছি। জিজ্ঞাসা করলাম কি খাবে, বললো হালিম খাবে, লুচি খাবে, আর হচ্ছে ওই চিকেন টিকা, টিকা তো না, ওটাকে কি বলে, কাবাব, চিকেন কাবাব। তো সেগুলো হচ্ছে গিয়ে নিয়ে যাচ্ছি ওর বাসায়।
চাচা এটা একটু দিয়ে দেন। পাঁচটা, পাঁচটা। এটা আমার বাসার নিচেই, খুবই টেস্টি। ট্রিং ট্রিং। বাহ, দরজার সামনেই দাঁড়ায় ছিল এরা। হাই মামা,
কয়েকজন বাজলে একটা উড়াও দৌড়াদৌড়ি করে।
<laughs> ये रहा तुम्हारे नाश्ता।
যা যা সব নিয়েছেন, thank you.
যে
আপনার আমি থামাই যাচ্ছি, একটু দেরি করো, একটু দেরি করো, নাস্তা আসতেছে না। ও আইসক্রিম দুইবার খেয়ে লাইছে অলরেডি, দুইবার খেয়ে লাইছে।
তাই
আইসক্রিম খাইব, আমি খাবার আসতেছে না, থামবি না, খাই না, তাহলে অনেক ই করে থামাইছি। খাইবে না তুমি
দেখলেই খাবে। লুচি, এটার মধ্যে লুচি, হ্যাঁ এটার মধ্যে চিকেন
লুচি? তাহলে এটা কি? ওই চিকেনটা, এটার মধ্যে হালিমটা।
হালিম।
আমি সে স্যুপ নিয়েছি।
না
তুমি কোনটা খাবা মা?
এটা খাও।
এটা খাও।
আর কোনটা খাবা?
এটা।
এইটা রুটি,
রুটি।
যে এখানে হচ্ছে চিকেন লুচি, লুচি না, এটা হচ্ছে গিয়া লুচি।
লুচি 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 করতেছে। দাঁড়া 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 দাঁড়া, রুচি, আমি আবার রুটি করতেছি।
কি এটা?
রুটি।
লুচি। কি
রুটি।
লুচি? রাইট
হুম,
রাইট।
রাইট না?
না ভুল তাহলে, না তাহলে খুবই মজাদার খাবার।
না রুটি।
হুম,
এটা পটার মতো হয়ে গেছে এখন।
হ্যাঁ, রুচি গেছে পরোটার মতো
লুচিটা হচ্ছে গিয়া সবার আগে আনছি, কারণ লুচির জন্য হচ্ছে গিয়ে সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়।
রুটি না।
তাই।
হ্যাঁ
হুম,
লুচিটা আগে আগে আনছি তো, তাই হচ্ছে ই হয়ে গেছে। না খাও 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 খাও, আবদে খাও, আবদে খাও।
আপনি কেটে গেছে আপনি এখন হালিমটা, হালিম কোথায় গেছেন?
কি কি হালিম এই যে নিচে থেকে
আজকে একটু ভালো তো লাগতেছে।
ভালো তাই, কারণ আজকে হচ্ছে গিয়ে আমি বলে বলে নিয়ে আসছি, এমনি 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 দাও।
হুম, এই জন্য মজা আছে।
আর ওই যে ওই সময় তো রমজান মাসে আনছিলাম না, বলার তো টাইম ছিল না, আনতাম তো ইফতারের আগে, আর সিরিয়াল থাকতো,
হুম হুম
টাইম পাওয়া যেত না।
হুম
আবদিয়া মজা?
হুম, আপনাদের পছন্দের এটা।
হুম মজা।
একবার আনছিলাম, আমাকে দুজন একটু দেয় নাই, ও একা একা খাইছে, আর আমি ঝগড়া করছে লাগে, তা দেয় নাই আমার। আস্তে আস্তে।
হুম, ওর অনেক পছন্দ এটা।
হুম
তো যাই হোক, ওরা খাইতে থাক। আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, আপনি টাটা দিল,
আসসালামু আলাইকুম।
আপনি দাও, আপনি দাও।
আতিয়া।
<laughs> Wow. <laughs>